শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা দেখুন বন্ধুরা, সকাল সকাল আমি কচুরলতি কাটতে বসে গেছি, আর আমি ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দিয়ে কচুরলতিটা কেটে নিচ্ছি। আর নিয়ে শুধু কচুরলতি রান্না করলে তো হবে না, ওই জন্য তোমাদের দাদা ভাই বাজার থেকে তেলাপি মাছ কিনে এনেছে। তা ভাবছিলাম যে তেলাপি মাছ দিয়ে আমি কি দিয়ে রান্না করব। তাই চলে আসলাম সবজি ক্ষেতের বাগানে কলা পাড়তে। তা দেখুন বন্ধুরা, দুটো কলা আমি পেড়ে নিচ্ছি এখান থেকে। আর কলা পাড়ার টেকনিকটা দেখুন বন্ধুরা, বাঁশের মাথায় আমি দড়ি বাঁধিয়েছি, বাঁধিয়ে কলাতে বাঁধিয়ে দিয়ে টান দিলেই চলে আসবে কলাগুলো। তো একটু গাছটা অনেক উপরে, ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে পাড়তে। তা দেখুন বন্ধুরা, কলা আমি দুটো পেড়েই নিয়েছি, তা সেইটা তোমাদের দেখাতে পারিনি। তা দেখুন বন্ধুরা, চলে যাচ্ছি এবার। আর এই সকাল সকাল কলা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে কচুরলতি রান্না করব। আর একটু রেস্ট নিয়ে চলে এসেছি মাঠে। আর খুব মেঘও হয়েছে, ওই জন্য ধানগুলো গুটিয়ে এক জায়গায় করে তিরপল দিয়ে ঢেকে রেখে তারপরে বাড়ি যাব। ওই জন্য ধানগুলোকে দেখুন বস্তা পেতে নিয়ে এক জায়গায় করা হবে। আর আমাদের একটা ক্ষেতের ধান পুরো কেটে ঝাড়া হয়ে গেছে, আর আর একটা ক্ষেতে এই কেটে বেঁধে তোলা হচ্ছে, আর আর একটা ক্ষেতে এখনও ধান কাটাই হয়নি। তাই এইসব ভিডিও তোমাদের পর পর দেখাতে থাকবো। আর এখন বাড়ির ভিডিও একটু কম দেখাবো, যেহেতু এখন মাঠের কাজ বেশি ওই জন্য। আর যারা টাউন অঞ্চলে বাস করো তাদের জন্য এইসব ভিডিওগুলো, এইসব ভিডিও তোমরা দেখে খুব পছন্দ করছো, ওই জন্য আমি মাঠের ভিডিও একটু বেশি বেশি করে তোমাদের জন্য শেয়ার করছি। গ্রাম অঞ্চলের মানুষরা এসব তো দেখেই থাকে, এসব কাজে তারা অভ্যস্ত হয়ে থাকে। আর এত কষ্ট করে ভিডিও ছেড়ে অনেক বন্ধুরা ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। তা আমার এই ভিডিও দেখে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, তাহলে সর্বপ্রথম ভিডিও তোমাদের ফোনে চলে যাবে আর তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে, মাঠের ভিডিও। আর দেখুন বন্ধুরা, আমাদের এই ধানের পরে শস্য, শস্যর পরে ধান, এইভাবে মাঠের কাজ চলতেই থাকে। আর দেখুন বন্ধুরা, কতটা সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য আমরা ধানগুলো সব ত্রিফুলে এক জায়গায় করে গুটিয়ে মাঠে রেখে বিছলি দিয়ে চাপা দিয়ে রেখে আমরা চলে যাব। আর এই ধানগুলো আছে এই সাইডে, এগুলো কালকে আবার ঝাড়া হবে। দেখা হবে পরবর্তী।